ওয়েলকাম টু দিশিয়ার এক্সাম প্রিয় একাদশ শ্রেণীর পরীক্ষার্থী বন্ধুরা তোমাদের জন্য এই ভিডিওটি এই ভিডিওটিতে আমি আলোচনা করতে চলেছি একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার পরীক্ষার জন্য গল্প পুঁই মাছা এই পুঁই মাছা গল্প থেকে প্রথম পর্বের এমসিকিউ কিউ প্রশ্ন উত্তরগুলো প্রথম পর্বের এমসিকিউ প্রশ্ন উত্তরগুলো আলোচনা করতে চলেছি যে প্রশ্নগুলো তোমরা পড়ে নিলে হান্ড্রেড পারসেন্ট এখান থেকে প্রথম সেমিস্টার পরীক্ষার জন্য কমন পেয়ে যাবে তাহলে দেখে নেওয়া যাক একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার ওয়ান বা সেমিস্টার ওয়ান বা প্রথম সেমিস্টারের গল্প মাচা থেকে প্রথম পর্বের এমসি কেউগুলো গল্প পুঁই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় প্রথম প্রশ্ন প্রশ্ন নম্বর এক সহায় হরি চাটুর্যের স্ত্রীর নাম সহাই হরি চাটুর্যের স্ত্রীর নাম অপশন ক অন্নপূর্ণা দেখো নিচে উত্তর করে দিয়েছি উত্তর ক অন্নপূর্ণা দুই নম্বর প্রশ্ন দুই নম্বর প্রশ্ন দেখে নেওয়া যায় সহাই হরি তার স্ত্রীকে যা দিতে বলেছিলেন উত্তর অপশন ঘ একটা বড় বাটি কি ঘটি দেখো নিচে উত্তর লিখে দিয়েছি অপশান ঘ একটা বড় বাটি কি ঘটি নেক্সট আমরা দেখে নেব তিন নম্বর প্রশ্ন তিন নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে রসের জন্য গাছ কেটেছিল অপশান দেখো খ উত্তর তারক খুঁড়ো উত্তর হবে তারক খুঁড়ো তাহলে নিচে দেখো উত্তর দেখে নাও তারক খুঁড়ো নেক্সট চার নম্বর প্রশ্ন শীতকালের সকালে অন্নপূর্ণা বসেছিলেন উত্তর হবে অপশান ক রান্নাঘরের দাওয়ায় নিচে দেখ উত্তর করে দিয়েছি গ রান্নাঘরের দাওয়ায় শীতকালের সকালে অন্নপূর্ণা বসেছিলেন রান্নাঘরের দাওয়ায় নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন ও তার উত্তর দেখে নেওয়া যাক পাঁচ নম্বর প্রশ্ন অন্নপূর্ণা বোতল থেকে সংগ্রহ করেছিল অপশান ক নারকেল তেল তাহলে উত্তর হবে অপশন ক নারকেল তেল নেক্সট কোশ্চেন কোশ্চেন নাম্বার সিক্স বা ছয় নম্বর প্রশ্ন তুমি মনে মনে কি ঠাউরেছ বলতে পারো কথাটি বলেছিলেন উত্তর অপশন ক অন্নপূর্ণা সহাই হরিকে তাহলে নিচে উত্তর করে দিয়েছি দেখে নাও অন্নপূর্ণা সহায় হরিকে নেক্সট কোশ্চেন কোশ্চেন নাম্বার সেভেন বা সাত নম্বর প্রশ্ন সহায় হরির মনে ভীতির সঞ্চার হয়েছিল উত্তর হবে অপশান স্ত্রীর অতিরিক্ত রকমের শান্ত সুরে তার নিচে উত্তর করে দিয়েছি অপশন খ স্ত্রীর অতিরিক্ত রকমের শান্ত সুরে নেক্সট কোশ্চেন আট নাম্বার প্রশ্ন দেখে নেওয়া যাক তার উত্তর অন্নপূর্ণার মতে ভদ্রলোকদের গ্রামে বাস করা যায় না যে কারণে উত্তর হবে অপশন গ বাগদি দুলে পাড়ায় ঘুরে বেড়ালে তাহলে উত্তর তোমরা দেখে নাও অপশান দ বাগদি দুলে পাড়ায় ঘুরে বেড়ালে নেক্সট প্রশ্ন অন্নপূর্ণাদের হাতের জল গ্রামের কেউ খাবে না বলে সিদ্ধান্ত নিয়েছিল কারণ উত্তর অপশান ব তাদের মেয়ের আশীর্বাদের পরেও বিয়ে হয়নি তাহলে নিচে উত্তর করে দিয়েছি তাদের মেয়ের আশীর্বাদের পরেও বিয়ে হয়নি আমরা দেখে নেব দশ নম্বর প্রশ্ন সহায় হরিকে এক ঘরে করতে উদ্যোগ নিয়েছিল উত্তর অপশান ক কালিময় ঠাকুর উত্তর কালিময় ঠাকুর নেক্সট আমরা দেখে নেব এগারো নাম্বার প্রশ্ন অন্নপূর্ণার কথা মতো খেন্তির বয়স হয়েছিল উত্তর অপশন ঘ পনেরো বছর নিচে উত্তর করে দেওয়া রয়েছে দেখো উত্তর ঘ পনেরো বছর নেক্সট প্রশ্ন বারো নম্বর প্রশ্ন খিড়কির দরজার কাছে খেন্তির হাতে সয় হরি দেখেছিল উত্তর অপশন খ পুঁই উত্তর খ খুইশাক তাহলে নিচে উত্তর দেখো দেখে নাও তোমরা উত্তর পুঁইশাক নেক্সট কোশ্চেন তেরো নম্বর প্রশ্ন খেন্তিরা চিংড়ি মাছ কিনেছিল যার কাছ থেকে উত্তর হবে অপশন ক গয়াবুড়ির কাছ থেকে দেখো নিচে উত্তর করে দিয়েছি গয়াবুড়ি নেক্সট কোশ্চেন আমরা দেখবো চোদ্দ নম্বর প্রশ্ন খেন্তির চেহারা ছিল উত্তর অপশান খ গোলগাল অপশান খ গোলগাল নিচে উত্তর করে দিয়েছি দেখো খেন্তির চেহারা ছিল গোলগাল নেক্সট প্রশ্ন প্রশ্ন পনেরো নম্বর প্রশ্ন অন্নপূর্ণার মতে বিয়ে হলে খেন্তি হতো উত্তর অপশান গ চার ছেলের মা তাহলে নিচে উত্তর চার ছেলের মা নেক্সট কোশ্চেন আমরা দেখব ষোলো নম্বর প্রশ্ন মাটিতে পড়িয়া গেল চা মাটিতে পড়ে গিয়েছিল কি পড়ে গিয়েছিল উত্তর অপশানের দেখে নাও অপশান গ পুঁই শাকের বোঝা নিচে উত্তর করে দিয়েছি দেখো উত্তর অপশান গ শাকের বোঝা নেক্সট কোশ্চেন সতেরো নম্বর প্রশ্ন দেখে নেওয়া যাক সহায়হরি ছেলেমেয়েরা তাদের মা অন্নপূর্ণাকে খ অত্যন্ত ভয় করত দেখো উত্তর অপশান খ অত্যন্ত ভয় করত নেক্সট প্রশ্ন আঠারো নম্বর প্রশ্ন তা এনেছে ছেলে মানুষ খাবে বলে যা আনার কথা বলা হয়েছে উত্তর গ গ চালতা চালতা দেখো উনিশ নম্বর প্রশ্ন সহায়হরি এবং অন্নপূর্ণার ছোট মেয়ের নাম ছিল উত্তর অপশন ক রাধি অপশন ক রাধি সহায় হরি এবং অন্নপূর্ণার ছোট মেয়ের নাম কি ছিল উত্তর ক রাধি নেক্সট প্রশ্ন নেক্সট আমরা দেখে নেব কুড়ি নম্বর প্রশ্ন রান্না করার সময় অন্নপূর্ণার মনে পড়েছিল কি মনে পড়েছিল উত্তর ক বড় মেয়ের মুখের কাঁটো দৃষ্টি তাহলে উত্তর দেখে নাও নিচে উত্তর করে দিয়েছি অপশন ক বড়মের মুখের কাটো দৃষ্টি কোশ্চেন আমরা দেখব নম্বর প্রশ্ন বাকিগুলা কুড়ানো যায় না কুড়োতে না পারার কারণ উত্তর খ ডোবার ধারে ছাই গাদায় ফেলে দেওয়া হয়েছে তাহলে উত্তর খ নিচে দেখো ডোবার ধারে ছাই গাদায় ফেলে দেওয়া হয়েছে নেক্সট বাইশ নম্বর প্রশ্ন প্রশ্ন নম্বর বাইশ দেখে নেওয়া যাক খেন্তির চোখ বিস্ময় ও আনন্দে পূর্ণ হয়ে গিয়েছিল উত্তর অপশান খ পাতে পুঁই শাকের চচ্চড়ি দেখে তাহলে উত্তর নিচে করে দিয়েছি দেখো খ পাতে পুঁই শাকের চচ্চড়ি দেখে নেক্সট কোশ্চেন আমরা দেখে নেব তেইশ নাম্বার প্রশ্ন সহায় হরির ডাক পড়েছিল সহায় হরির ডাক পড়েছিল অপশান খ কালী মায়ের চণ্ডী মণ্ডপে উত্তর কালী মায়ের চণ্ডী মণ্ডপে নেক্সট আমরা দেখব কালিময় যার কথা উল্লেখ করেছিলেন দেখো উত্তর হবে কেষ্ট মুখুজ্জে উত্তর হবে কেষ্ট মুখুজ্জে নেক্সট আমরা দেখব পঁচিশ নম্বর প্রশ্ন সহায় হরির মেয়ের বিয়ে ঠিক হয়েছিল যার ছেলের সঙ্গে উত্তর হবে অপশন ক শ্রীমন্ত মজুমদার নিচু উত্তর করে দিয়েছি দেখো শ্রীমন্ত মজুমদার নেক্সট ছাব্বিশ নাম্বার প্রশ্ন খেন্তি যখন তার বাবাকে ডাকতে এসেছিল তখন সহায় হরি উত্তর হবে অপশন ঘ রোধ পোহার ছিলেন নিচে উত্তর করে দিয়েছি উত্তর অপশন ঘ রোদ পোহার ছিলেন নেক্সট আমরা দেখে নেব সাতাশ নম্বর প্রশ্ন যা আনতে বলেছিলেন উত্তর ঘ নিচে উত্তর করে দিয়েছি দেখো শাবল অপশন ঘ ইজ দা রাইট অ্যান্সার নেক্সট কোশ্চেন আটাশ নম্বর প্রশ্ন মুখুজ্জে বাড়ির ছোট মেয়ের নাম ছিল উত্তর অপশান ক দুর্গা নিচে উত্তর করে দিয়েছি দুর্গা মুখুজ্জে বাড়ির ছোট মেয়ের নাম ছিল উত্তর অপশন ক দুর্গা নেক্সট উনত্রিশ নম্বর প্রশ্ন মুখুজ্জে বাড়ি থেকে অন্নপূর্ণার ডাক পড়েছিল উত্তর অপশন ঘ দেখো নবান্ন মাখা এবং ইঁতুর ঘটগুলো বার করার জন্য তাহলে নিচে উত্তর করে দেওয়া রয়েছে দেখে নাও নবান্ন মাখা এবং ইতুর ঘটগুলো বার করার জন্য নেক্সট তিরিশ নম্বর প্রশ্ন আমরা গাছের ডালে ডালে ঘুরে বেড়াচ্ছিল আমরা গাছের ডালে ডালে ঘুরে বেড়াচ্ছিল তাহলে উত্তর হবে দেখো এখানে ফ একটা ল্যাজ ঝোলা হলদে পাখি নেক্সট আমরা দেখব একত্রিশ নম্বর প্রশ্ন অন্নপূর্ণা কিন্তু আর একটা জিনিস লক্ষ্য করিলেন অন্নপূর্ণা আর যা লক্ষ্য করেছিলেন উত্তর হবে অপশান ঘ কিছু খোড়ার আওয়াজ কিছু খোড়ার আওয়াজ নেক্সট আমরা দেখব বত্রিশ নম্বর প্রশ্ন খেন্তি উঠোনের রোদ্রে বসে যা করছিল উত্তর অপশান অপশান ব খোপা খুলছিল খেন্তি উঠোনের রোদ্রে বসে যা করছিল উত্তর অপশন গ খোপা খুলছিল নেক্সট প্রশ্ন ও তার উত্তর এক্ষুনি যাব আর আসবো খেন্তি যেখানে যাওয়ার কথা বলেছি উত্তর অপশন ঘ স্নান করতে অপশন ঘ স্নান করতে তাহলে দেখুন কিছু উত্তর লিখে দিয়েছি খেনতি যেখানে যাওয়ার কথা বলেছে তা হচ্ছে স্নান করতে অপশন ঘ ইজ দ্য রাইট অ্যান্সার নেক্সট আমরা দেখব চৌত্রিশ নম্বর প্রশ্ন সহায় হরি ঘাড়ে করে এনেছিলেন সহায় হরি এনেছিলেন কি এনেছিলেন অপশন দেখো গ মেটে আলু উত্তর হবে গ মেটে আলু আমরা দেখব পঁয়ত্রিশ তার উত্তর সহায় হরির কথা মাত্র কথা মতো সহায় হরির কথা মতো তাকে মেটে আলু দিয়েছিল উত্তর দেখো খ ময়সা চৌকিদার উত্তর ময়সা

তাহলে নিচে দেখো উত্তর একটা পুঁশাকের চারা আটত্রিশ নম্বর প্রশ্ন এখন যে জল না পেয়ে মরে যাবে যা মরে যাওয়ার কথা বলা হয়েছে উত্তর দেখো খ শাকের চারা নিচে উত্তর করে দিয়েছি দেখে নাও শাকের চারা নেক্সট আমরা দেখব উনচল্লিশ নম্বর প্রশ্ন সহায় হরি সকালে উঠে তার দুই মেয়েকে যেখানে দেখলেন উত্তর অপশান ঘ কাঁঠাল তলায় দাঁড়িয়ে আছে নিচে উত্তর করে দিয়েছি অপশান ঘ কাঁঠাল তলায় দাঁড়িয়ে আছে আমরা দেখব চল্লিশ নম্বর প্রশ্ন শীতের সকালে খেন দেখা যায় উত্তর অপশান ঘ মুখুজদের বাড়ি থেকে গোবর কুড়িয়ে আছে নিচে তাহলে দেখে নাও উত্তরটি লিখে দিয়েছি মুখুজ্জদের বাড়ি থেকে গোবর কুড়িয়ে আনছে নেক্সট আমরা দেখব একচল্লিশ নাম্বার প্রশ্ন সহায় হরির খেন্তির জন্য জামা কিনেছিলেন সহায় হরি খির জন্য জামা কিনেছিলেন উত্তর অপশান শ্যামপুরের রথের মেলা থেকে উত্তর নিচে লিখে দিয়েছি দেখে নাও উত্তর শ্যামপুরের রথের মেলা থেকে সহাই হরি খির জন্য জামা কিনেছিলেন নেক্সট আমরা দেখব বিয়াল্লিশ নম্বর প্রশ্ন প্রশ্ন খেন্তির জন্য সহায় হরি কিনে দেওয়া সহায় হরির কিনে দেওয়া জামার দাম ছিল উত্তর অপশন ক আড়াই টাকা উত্তর আড়াই টাকা বন্ধুরা পুঁই মাছা গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা আর এই গল্পের প্রথম পর্বের এমসি কিউগুলো তোমরা দেখে নিলে এবং এরপরে আমি নিয়ে আসছি দ্বিতীয় পর্বের এমসি কিউগুলো যে প্রশ্নগুলো তোমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষার জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একশো পারসেন্ট কমনযোগ্য